আজকে একটা শুক্রবারের দিন, শালা টাকা পয়সা ব্যাপক দরকার। একটা রুগীও এ পর্যন্ত আসলো না, কার কাছে ওষুধ বেচবো? বিকেলে মালিক মহাজন আসবো।
ভাই, আপনার নাম কি ডাক্তার হাজামত আলী?
হাজামত আলী? হ্যাঁ, বলত নাই, আমার নাম হলো ডাক্তার কিরামত, আর আমার তো হাজামত। যাই হোক, নিয়ে আজকে এক কাম ডাকার নাই। তা আপনার সমস্যা কি? কি হয়েছে?
ভাই, আমার শরীর চলে না ভাই, এমনিতেই ঘেমে যায়, শরীর খুবই দুর্বল, চোখেও দেখি না ঠিক মতো।
এ ভাই, চিন্তা নাই, আমার কাছে ওষুধ আছে, ওষুধ দিতেছি, দুদিনের মধ্যে ঠিক হবে। কি চিন্তা করে? বুঝবেন কি না বুঝা দেবো?
না, বলে দেন, কোন তোমার খাওয়া লাগবে।
এই যে এটা হচ্ছে অ্যানোরা বড়ি, সকালে আধগান খাবেন আর বিকেলে আধগান খাবেন। আর এই যে এটা হলো জাইমোভিট, সকালে ইজ্জলা পানির মতো গুলবেন অর্ধেক, আর বিকেলে অর্ধেক গুলে খাবেন, 3 দিন পরে দেখা করেন। আর আপনার টাকা হয়েছে 120 টাকা।
না ভাই, 100 টাকা আছে, তা আমার বউয়ের ডিম বেচা টাকা।
আচ্ছা দেন, কারণ সকাল সকাল আইছেন তো অনেক বইনির সময়। আচ্ছা যান।
আচ্ছা ভাই, থাকে না।
আচ্ছা ঠিক আছে, 3 দিন পরে আবার আসেন।
আচ্ছা আচ্ছা।
দেন। যাই, সকাল সকাল একটা মফিজ পাচ্ছিলাম, গরুর ওষুধ বেচে মানুষের চালা দিল, আমার ভালোই ডাক আছে।
মামা, কোন থেকে আসতেছ মামা?
আর কইও না বাপুরে, গেছিলাম আমতলা বাজারে, শরীর চলে না, কিছু খাইবার পারি না, শরীর খালি ডলে।
ডাক্তার দেখাও নাই?
হ্যাঁ, দেখাচ্ছি, এই যে ওষুধ দিছে।
কি ওষুধ দিছে দেখি? এ মামা, মানে গরুর ওষুধ।
গরুর ওষুধ?
হ্যাঁ, যে গরুর মুখে রুচি না থাকলে জাইমোভিট দেয়।
No, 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 no.
কোন ডাক্তার দিছে?
সর্বনাশ করে দিছে।